শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 170, সপ্তম বল্লী। স্থান বেলুড় মঠ নির্মাণকালে, বর্ষ 1898। বিষয় স্থান কাল আদির শুদ্ধতা বিচার কতক্ষণ? আত্মার প্রকাশের অন্তরায় যাহা নাশ করে তাহাই সাধনা। ব্রহ্মজ্ঞানে কর্মের লেশ মাত্র নাই। শাস্ত্র বাক্যের অর্থ নিষ্কাম কর্ম কাহাকে বলে? কর্মের দ্বারা আত্মাকে প্রত্যক্ষ করা যায় না, তথাপি স্বামীজি দেশের লোককে কর্ম করিতে বলিয়াছেন কেন? ভারতের ভবিষ্যৎ কল্যাণ সুনিশ্চিত। স্বামীজির শরীর সম্প্রতি অনেকটা সুস্থ। মঠের নূতন জমিতে যে প্রাচীন বাড়ি ছিল তাহার ঘরগুলি মেরামত করিয়া বাস উপযোগী করা হইতেছে, কিন্তু এখনও সম্পূর্ণ হয় নাই। সমগ্র জমিটি মাটি ফেলিয়া ইতঃপূর্বেই সমতল করা হইয়া গিয়াছে। স্বামীজি আজ অপরাহ্নে শিষ্যকে সঙ্গে করিয়া মঠের জমিতে ঘুরিয়া বেড়াইতেছেন। স্বামীজির হস্তে একটি দীর্ঘ যষ্টি, গায়ে গেরুয়া রঙের ফ্লানেলের আলখাল্লা, মস্তক অনাবৃত। শিষ্যের সঙ্গে গল্প করিতে করিতে দক্ষিণ মুখে অগ্রসর হইয়া ফটক পর্যন্ত গিয়া পুনরায় উত্তরাস্যে ফিরিতেছেন। এইরূপে বাড়ি হইতে ফটক ও ফটক হইতে বাড়ি পর্যন্ত বার বার পাদচারণা করিতেছেন। দক্ষিণ পার্শ্বে বিল্ল তরুমূল বাঁধানো হইতেছে। ওই বেলগাছের অদূরে দাঁড়াইয়া স্বামীজি এইবার ধীরে ধীরে গান ধরিলেন। গিরি গণেশ আমার শুভকারী, বিল্ল বৃক্ষমূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন।
ঘরে আনব চণ্ডী, শুনব কত চণ্ডী, আসবে কত দণ্ডী, যোগী জটাধারী ইত্যাদি। গান গাহিতে গাহিতে শিষ্যকে বলিলেন, হেথা আসবে কত দণ্ডী, যোগী জটাধারী, বুঝলি? কালে এখানে কত সাধু সন্ন্যাসীর সমাগম হবে। ইহা বলিতে বলিতে বিল্ল তরুমূলে উপবেশন করিলেন এবং বলিলেন, বিল্ল তরুমূল বড় পবিত্র স্থান, এখানে বসে ধ্যান ধারণা করলে শীঘ্র উদ্দীপনা হয়। ঠাকুর এ কথা বলতেন। শিষ্য: মহাশয়, যাহারা আত্মানাত্ম বিচারে রত, তাহাদের স্থানাস্থান কালাকাল শুদ্ধি অশুদ্ধি বিচারের আবশ্যকতা আছে কি? স্বামীজি: যাদের আত্মজ্ঞানে নিষ্ঠা হয়েছে তাদের ওই সকল বিচার করবার প্রয়োজন নেই বটে, কিন্তু ওই নিষ্ঠা কি অমনি হলেই হল? কত সাধ্য সাধনা করতে হয় তবে হয়। তাই প্রথম প্রথম এক আধটা বাহ্য অবলম্বন নিয়ে নিজের পায়ের উপর দাঁড়াবার চেষ্টা করতে হয়। পরে যখন আত্মজ্ঞান ও নিষ্ঠা লাভ হয় তখন কোনো অবলম্বনের আর দরকার থাকে না। শাস্ত্রে নানা প্রকার সাধন মার্গ যেসব নির্দিষ্ট হয়েছে সে সকল কেবল ওই আত্মজ্ঞান লাভের জন্য। তবে অধিকারী ভেদে সাধনা ভিন্ন ভিন্ন, কিন্তু ওই সকল সাধনা দিয়েও এক প্রকার কর্ম, এবং যতক্ষণ কর্ম ততক্ষণ আত্মার দেখা নাই। আত্মপ্রকাশের অন্তরায়গুলি শাস্ত্রোক্ত সাধনরূপ কর্ম দ্বারা প্রতিরুদ্ধ হয়। কর্মের নিজের সাক্ষাৎ আত্মপ্রকাশের শক্তি নেই, কতকগুলি আবরণকে দূর করে দেয় মাত্র। তারপর আত্মা আপন প্রভায় আপনি উদ্ভিন্ন হয়, বুঝলি? এই জন্য তোর ভাষ্যকার বলছেন ব্রহ্মজ্ঞানে কর্মের লেশমাত্র সম্বন্ধ নেই। শিষ্য: কিন্তু মহাশয়, কোনো না কোনোরূপ কর্ম না করিলে যখন আত্মপ্রকাশের অন্তরায়গুলির নিরাস হয় না, তখন পরোক্ষভাবে কর্মই তো জ্ঞানের কারণ হইয়া দাঁড়াইতেছে। স্বামীজি: কার্যকারণ পরম্পরা দৃষ্টিতে আপাতত ঐরূপ প্রতীয়মান হয় বটে। মীমাংসাশাস্ত্রে ঐরূপ দৃষ্টি অবলম্বন করেই কাম্যকর্ম নিশ্চিত ফল প্রসব করে এ কথা বলা হয়েছে। নির্বিশেষ আত্মার দর্শন কিন্তু কর্মের দ্বারা হবার নয়। কারণ আত্মজ্ঞান পিপাসুর পক্ষে বিধান এই যে সাধনাদি কর্ম করবে, অথচ তার ফলাফলে উদাসীন থাকবে, তবেই হল। ওই সকল সাধনাদি কর্ম সাধকের চিত্তশুদ্ধির কারণ ভিন্ন আর কিছুই নয়। কারণ ওই সাধনাদির ফলেই যদি আত্মাকে সাক্ষাৎ প্রত্যক্ষ করা যেত, তবে আর শাস্ত্রে সাধককে ওই সকল কর্মের ফল ত্যাগ করতে বলতো না। অতএব মীমাংসা শাস্ত্রোক্ত ফলপ্রসূ কর্মবাদের নিরাকরণকল্পেই গীতোক্ত নিষ্কাম কর্মযোগের অবতারণা করা হয়েছে, বুঝলি? শিষ্য, কিন্তু মহাশয়, কর্মের ফলাফলেরই যদি প্রত্যাশা না রাখিলাম, তবে কষ্টকর কর্ম করিতে প্রবৃত্তি হইবে কেন? স্বামীজি, শরীর ধারণ করে সর্বক্ষণ একটা কিছু না করে থাকতে পারা যায় না। জীবকে যখন কর্ম করতেই হচ্ছে, তখন যে রূপে কর্ম করলে আত্মার দর্শন পেয়ে মুক্তি লাভ হয়, সেই রূপে কর্ম করিতেই নিষ্কাম কর্মযোগে বলা হয়েছে। আর তুই যে বললি প্রবৃত্তি হবে কেন, তার উত্তর হচ্ছে এই যে যত কিছু কর্ম করা যায় তা সবই প্রবৃত্তিমূলক। কিন্তু কর্ম করে করে যখন কর্ম হতে কর্মান্তরে, জন্ম হতে জন্মান্তরেই কেবল গতি হতে থাকে, তখন লোকের বিচার প্রবৃত্তিকালে আপনা আপনি জেগে উঠে জিজ্ঞাসা করে, এই কর্মের অন্ত কোথায়? তখনই সে গীতা মুখে ভগবান যা বলেছেন, গহনা কর্মণো গতি, তার মর্ম বুঝতে পারে। অতএব যখন কর্ম করে করে আর শান্তি লাভ হয় না, তখনই সাধক কর্মত্যাগী হয়। কিন্তু দেহ ধারণ করে কিছু একটা নিয়ে তো থাকতে হবে, কি নিয়ে থাকবে বল? তাই দু চারটে সৎকর্ম করে যায়, কিন্তু ওই কর্মের ফলাফলের প্রত্যাশা রাখে না। কারণ তখন তারা জেনেছে যে ওই কর্মফলেই জন্ম মৃত্যুর বহুধা অঙ্কুর নিহিত আছে। সেই জন্যই ব্রহ্মজ্ঞেরা সর্বকর্মত্যাগী লোক দেখানো সেই জন্যই ব্রহ্মজ্ঞেরা সর্বকর্মত্যাগী। লোক দেখানো দু চারটে কর্ম করলেও তাতে তাঁদের কিছুমাত্র আঁট নেই। এরাই শাস্ত্রে নিষ্কাম কর্মযোগী বলে কথিত হয়েছেন। শিষ্য, তবে কি মহাশয় নিষ্কাম ব্রহ্মজ্ঞের উদ্দেশ্যহীন কর্ম উন্মত্তের চেষ্টাদির ন্যায়? স্বামীজি, তা কেন? নিজের জন্য, আপন শরীর মনের সুখের জন্য কর্ম না করাই হচ্ছে কর্মফল ত্যাগ করা। ব্রহ্মজ্ঞ নিজ সুখান্বেষণই করেন না, কিন্তু অপরের কল্যাণ বা যথার্থ সুখলাভের জন্য কেন কর্ম করবেন না? তারা ফলাসঙ্গরহিত হয়ে যা কিছু কর্ম করে যান তাতে জগতের হিত হয়। সেসব কর্ম বহুজন হিতায় বহুজন সুখায় হয়। ঠাকুর বলতেন, তাদের পা কখনো বেতালে পড়ে না, তারা যা যা করেন তাই অর্থবন্ত হয়ে দাঁড়ায়। উত্তরচরিতে পড়িসনি, ঋষীণাং পুনরাদ্যানাং বাচমর্থ নু ধাবতি, অর্থাৎ ঋষিদের বাক্যের অর্থ আছেই, কখনো নিরর্থক বা মিথ্যা হয় না। মন যখন আত্মায় লীন হয়ে বৃত্তিহীন প্রায় হয়, তখন ইহা মূত্রফল ভোগ বিরাগ জন্মায়। অর্থাৎ সংসারে বা মৃত্যুর পর স্বর্গাদিতে কোনো প্রকার সুখভোগ করবার বাসনা থাকে না, মনে আর সংকল্প বিকল্পের তরঙ্গ থাকে না। কিন্তু ব্যুত্থানকালে অর্থাৎ সমাধি বা ওই বৃত্তিহীনাবস্থা থেকে নেমে মন যখন আবার আমি আমার রাজ্যে আসে, তখন পূর্বকৃত কর্ম বা অভ্যাস বা প্রারব্ধজনিত সংস্কারবশে দেহাদির কর্ম চলতে থাকে। মন তখন প্রায়ই সুপারকনসিয়াস অবস্থায় থাকে, না খেলে নয়, তাই খাওয়া দাওয়া থাকে। দেহাদি বুদ্ধি এত অল্প বা ক্ষীণ হয়ে যায়। এই জ্ঞানাতীত ভূমিতে পৌঁছে যা যা করা যায় তাই ঠিক ঠিক করতে পারা যায়। সেই সকল কার্যে জীবের ও জগতের যথার্থ হিত হয়, কারণ তখন কর্তার মন আর স্বার্থপরতায় বা নিজের লাভ লোকসান খতিয়ে দূষিত হয় না। ঈশ্বর সুপারকনসিয়াস স্টেটে সর্বদা অবস্থান করেই এই জগৎরূপ বিচিত্র সৃষ্টি করেছেন। এই সৃষ্টিতে সেই জন্য কোনো কিছু ইমপারফেক্ট দেখা যায় না। এই জন্যই বলছিলুম, আত্মজ্ঞ জীবের ফলাসঙ্গরহিত কর্মাদি অঙ্গহীন বা অসম্পূর্ণ হয় না, তাতে জীবের ও জগতের ঠিক ঠিক কল্যাণ হয়। শিষ্য, আপনি ইতঃপূর্বে বলিলেন জ্ঞান ও কর্ম পরস্পর বিরোধী, ব্রহ্মজ্ঞানে কর্মের তিলমাত্র স্থান নাই, অথবা কর্মের দ্বারা ব্রহ্মজ্ঞান বা দর্শন হয় না। তবে আপনি মহারজগুণের উদ্দীপক উপদেশ মধ্যে মধ্যে দেন কেন?
এই সেদিন আমাকেই বলিতেছিলেন, কর্ম কর্ম কর্ম, নান্য পন্থা বিদ্যা তেহানায়। স্বামীজি, আমি দুনিয়া ঘুরে দেখলুম এদেশের মতো এত অধিক তামস প্রকৃতির লোক পৃথিবীর আর কোথাও নেই। বাহিরে সাত্ত্বিকতার ভান, ভিতরে একেবারে ইটপাটকেলের মতো জড়ত্ব। এদের দ্বারা জগতের কি কাজ হবে? এমন অকর্ম, অলস, শিশ্নোদর পরায়ণ জাত দুনিয়ায় কতদিন আর বেঁচে থাকতে পারবে? ওদেশ পাশ্চাত্য বেরিয়ে আগে দেখে আয়, পরে আমার ওই কথার প্রতিবাদ করিস। তাদের জীবনে কত উদ্যম, কত কর্মতৎপরতা, কত উৎসাহ, কত রজগুণের বিকাশ। তোদের দেশের লোকগুলোর রক্ত যেন হৃদয়ে রুদ্ধ হয়ে রয়েছে, ধমনীতে যেন আর রক্ত ছুটতে পারছে না, সর্বাঙ্গে প্যারালাইসিস হয়ে যেন এলিয়ে পড়েছে। আমি তাই এদের ভিতর রজগুণ বাড়িয়ে কর্মতৎপরতার দ্বারা এদেশের লোকগুলোকে আগে ঐহিক জীবন সংগ্রামে সমর্থ করতে চাই। শরীরে বল নেই, হৃদয়ে উৎসাহ নেই, মস্তিষ্কে প্রতিভা নেই, কি হবে রে এই জড়পিণ্ডগুলো দ্বারা? আমি নেড়ে চেড়ে ওদের ভিতর সাড়া আনতে চাই, এজন্য আমার প্রাণান্ত পণ। বেদান্তের অমোঘ মন্ত্র বলে এদের জাগাব। উত্তিষ্ঠত জাগ্রত, এই অভয় বাণী শোনাতেই আমার জন্ম। তোরা ওই কার্যে আমার সহায় হ। যা গায়ে গায়ে দেশে দেশে এই অভয় বাণী আচণ্ডাল ব্রাহ্মণকে শোনাগে। সকলকে ধরে ধরে বলগে যা, তোমরা অমিত বীর্য, অমৃতের অধিকারী। এই রূপে আগে রজশক্তির উদ্দীপনা কর, জীবন সংগ্রামে সকলকে উপযুক্ত কর, তারপর পরজীবনে মুক্তি লাভের কথা তাদের বল। আগে ভেতরের শক্তি জাগ্রত করে দেশের লোককে নিজের পায়ের ওপর দাঁড় করা, উত্তম অশন বসন, উত্তম ভোগ আগে করতে শিখুক, তারপর সর্বপ্রকার ভোগের বন্ধন থেকে কি করে মুক্ত হতে পারবে তা বলে দে। আলস্য, হীনবুদ্ধিতা, কপটতায় দেশ ছেয়ে ফেলেছে। বুদ্ধিমান লোক এ দেখে কি স্থির হয়ে থাকতে পারে? কান্না পায় না? মাদ্রাজ, বোম্বে, পাঞ্জাব, বাংলা যে দিকে চাই কোথাও যে জীবনী শক্তির চিহ্ন দেখি না।
তোরা ভাবছিস আমরা শিক্ষিত। কি ছাই মাথামুন্ডু শিখেছিস? কতকগুলি পরের কথা ভাষান্তরে মুখস্থ করে মাথার ভেতরে পুরে পাশ করে ভাবছিস আমরা শিক্ষিত। ছ্যা ছ্যা, এর নাম আবার শিক্ষা? তোদের শিক্ষার উদ্দেশ্য কি? হয় কেরানিগিরি, না হয় একটা দুষ্ট উকিল হওয়া, না হয় বড়জোর কেরানিগিরিরই রূপান্তর একটা ডেপুটিগিরি চাকরি, এই তো। এতে তোদেরই বা কি হলো আর দেশেরই বা কি হলো? একবার চোখ খুলে দেখ, স্বর্ণপ্রসূ ভারতভূমিতে অন্নের জন্য কি হাহাকারটা উঠেছে। তোদের ওই শিক্ষায় সে অভাব পূর্ণ হবে কি? কখনো নয়। পাশ্চাত্য বিজ্ঞান সহায়ে মাটি খুঁড়তে লেগে যা, অন্নের সংস্থান কর। চাকুরি গুখুরি করে নয়, নিজের চেষ্টায় পাশ্চাত্য বিজ্ঞান সহায়ে নিত্য নতুন পন্থা আবিষ্কার করে। ওই অন্ন বস্ত্রের সংস্থান করবার জন্যই আমি লোকগুলোকে রজগুণতৎপর হতে উপদেশ দিই। অন্ন বস্ত্রাভাবে চিন্তায় চিন্তায় দেশ উৎসন্ন হয়ে গেছে, তার তোরা কি করছিস? ফেলে দে তোর শাস্ত্রফাস্ত্র গঙ্গা জলে। দেশের লোকগুলোকে আগে অন্ন সংস্থান করবার উপায় শিখিয়ে দে, তারপর ভাগবত পড়ে শোনাস। কর্মতৎপরতা দ্বারা ঐহিক অভাব দূর না হলে ধর্মকথায় কেউ কান দেবে না। তাই বলি, আগে আপনার ভিতর অন্তর্নিহিত আত্মশক্তিকে জাগ্রত কর, তারপর দেশের ইতর সাধারণ সকলের ভিতর যতটা পারিস ওই শক্তিতে বিশ্বাস জাগ্রত করে প্রথমে অন্ন সংস্থান, পরে ধর্মলাভ করতে তাদের শেখা। আর বসে থাকবার সময় নেই, কখন কার মৃত্যু হবে তা কে বলতে পারে। কথাগুলি বলিতে বলিতে ক্ষোভ, দুঃখ ও করুণার সহিত অপূর্ব এক তেজের মিলনে স্বামীজির বদন উদ্ভাসিত হইয়া উঠিল। চক্ষে যেন অগ্নিস্ফুলিঙ্গ বাহির হইতে লাগিল। তাহার তখনকার সেই দিব্যমূর্তি অবলোকন করিয়া ভয়ে ও বিস্ময়ে শিষ্যের আর কথা সরিল না। কতক্ষণ পরে স্বামীজি পুনরায় বলিলেন, ঐরূপ কর্মতৎপরতা ও আত্মনির্ভরতা কালে দেশে আসবেই আসবে।
ঐরূপ কর্মতৎপরতা ও আত্মনির্ভরতা কালে দেশে আসবেই আসবে। বেশ দেখতে পাচ্ছি, there is no escape. যারা বুদ্ধিমান তারা ভাবি তিন যুগের ছবি সামনে প্রত্যক্ষ দেখতে পায়। ঠাকুরের জন্মাবার সময় হতেই পূর্বাকাশে অরুণোদয় হয়েছে। কালে তার উদ্ভিন্ন ছটায় দেশ মধ্যাহ্ন সূর্যকরে আলোকিত হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।